নমস্কার, আমি বিথি। সকালবেলায় উঠেই মনে হলো আজ কেন না আমার সারাদিনের সাতকাহনের গল্প তুলে ধরি। পৃথিবীতে সকল মানুষই কোনো না কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত। কেউ কেউ কৃষি, শ্রমিক, পাইলট, ডাক্তার, প্রফেসর, হোমমেকার, আবার কেউ কেউ ব্যবসায়ী। আর সুন্দরভাবে সমাজে বেঁচে থাকার জন্যে প্রত্যেকটা প্রফেশনই সকলের প্রতি নির্ভরশীল এবং সমানভাবে গুরুত্বপূর্ণ। এমনই এক কর্মক্ষেত্র হলো আমাদের ব্যবসা। ব্যবসা অনেক রকমের হয়, তার মধ্যে আমাদের যে দোকানটি রয়েছে তা হচ্ছে মুদি, স্টেশনারি এবং সবজি, বলা যেতে পারে অল ইন ওয়ান। সেই দোকান আর আমার গল্প নিয়ে রিয়েল লাইফের কিছু পার্ট রিল লাইফের মাধ্যমে তুলে ধরি চলুন। সকালবেলায় ফ্রেশ হয়ে উঠেই আমি চাবি নিয়ে চলে যাই দোকান খোলার উদ্দেশ্যে। প্রত্যেক দিনই ভাবি সবার প্রথম প্রথম গিয়ে দোকানটা খুলবো, কিন্তু সেটা আর হয়েই ওঠে না। দোকানের গেট খুলে আমার প্রথম কাজ থাকে সবজিগুলোকে বাইরে বের করে দেওয়া। বাপি এখনও বাজার থেকে ফিরে আসেনি। বাজার থেকে তিনি প্রত্যেকটা দিন সকালবেলাতে সবজি এবং দোকানের ফুরিয়ে যাওয়া মালপত্র আনতে যান। সেই কারণেই সারাদিনের বিক্রি বাট্টার ফলে সবজি বিক্রি হয়ে গিয়ে ঝুড়িগুলো হয়ে যায় হালকা। মোটামুটি সেই ফাঁকা এবং হালকা ঝুড়িগুলোই সকালে বের করে দেওয়ার পরে কম্পিউটার কাঁটাটি অন করে সকালের পুজোটা আমি দিয়ে নিই। এখন চলছে বর্ষাকাল, এখনও বৃষ্টিটা হয়নি, কিন্তু একটু পরেই ভীষণ ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছিল। এত বৃষ্টি হওয়ার ফলে যে কোনো সবজিরই দাম হয়েছে চূড়ান্ত। কিন্তু বৃষ্টি আমার ভীষণ প্রিয়। আসলে যে কোনো কাজেই তো পরিশ্রম থাকে, মানসিক এবং শারীরিক। কিন্তু এ ব্যবসা মানে বাঁধা ধরা একঘেয়েমি কাজ, সপ্তাহান্তে কোনো ছুটি নেই। তাই যেদিন বৃষ্টি হয় সেদিন সেই রোমাঞ্চ ওয়েদারে মনটা আমার ভীষণ ভালো লাগে। দোকান খুলে পুজো দেওয়ার পরে আমার প্রথম চিন্তা আসে কখন প্রথম কাস্টমার আসবে এবং বউনিটা হবে। আসলে কোনো কোনো দিন দোকান খোলার আগে থেকেই কাস্টমাররা চলে আসেন, সব দিন কিন্তু একরকম কাটে না। তাই রিয়েল লাইফকে রিলের মাধ্যমে সম্পূর্ণটা তুলে ধরতে না পারলেও কিছুটা ধারণা দিতে পারি।
আসো, ওই পাশ দিয়ে আসো, আসো, চাপা ওইখানে, চাপা ওইখানে। ওরে বাবা রে।
সকালবেলায় দোকান খোলার কয়েক ঘন্টার মধ্যেই বাপি বাজার নিয়ে চলে আসে। তারপরে চলে দ্বিতীয় অধ্যায়, সেই সমস্ত মালপত্রগুলোকে সাজানো।
তিন প্যাকেটে কত হয়েছে?
কি করব?
বাজার থেকে আনা মালপত্রগুলো কোথায় কি রাখতে হবে সেই সমস্ত দেখিয়ে দিতে হয়। সঙ্গে সঙ্গে চলে অনেক কাস্টমারদেরও আনাগোনা। এই সময়টা পড়ে যায় চূড়ান্ত ভিড়। বাজার থেকে আসা টাটকা কাঁচা সবজি নামলেই কাস্টমারদের একটু ভিড়টা বেড়ে যায়। সেই সময়টা সব দিকটা সামলে ওঠাটা একটু মুশকিলের। আসলে একসঙ্গে চার পাঁচজন মানুষ যদি জিনিসপত্র ওজন করে নিতে থাকে, কে কতটা পরিমাণ নিচ্ছে সেইটা দেখে রাখা এবং সেই অনুযায়ী খাতায় হিসেব করে রাখাটা একটু সমস্যার। প্রচণ্ড ভিড়ের সময় আর ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি। আসলে এতটাই ভিড় পড়ে যায় যে ক্যামেরাম্যানকেই তখন সাইডে দাঁড়িয়ে থাকতে হয়। আর একটু ভিড় কমলেই আমি চেষ্টা করি যেসব জিনিসপত্র বাজার থেকে আনা হয়েছে সেগুলো যতটা সম্ভব গুছিয়ে গাছিয়ে রাখতে। দোকানের আমার সবথেকে প্রিয় কাজ হচ্ছে এই সমস্ত তেলে ভাজার জিনিসগুলো বয়ামে ভরা। আসলে ভরতে গিয়ে লাস্টের কিছুটা আমি প্যাকেটে রেখে দিই, সেই অবশিষ্টাংশটা সময় পেলেই আমি খেয়ে ফেলি। সারাদিন দোকানে থাকলে অনেকটা পরিশ্রম যেমন হয়, তেমন বেশ অনেকগুলো জিনিস আমার খুব পছন্দের। সকাল থেকে রাত অবধি যে সমস্ত মানুষজনেরা জিনিসপত্র কেনাকাটি করতে আসে তাদের মধ্যে থাকে একদম ছোট্ট থেকে অনেকটা বয়স্ক মানুষজন, এবং তারা প্রত্যেকেই আলাদা আলাদা মানুষ। যেহেতু আলাদা আলাদা মানুষ, তাই তাদের জীবনযাত্রা এবং সত্তা অনেকটাই আলাদা আলাদা। আর এই সমস্ত জিনিস কিছুক্ষণ যখন আমার সঙ্গে থাকে, কেনাকাটি করে এবং তারাও নিজেরা আলাপ আলোচনা করে, সে সমস্ত জিনিসগুলো আমার অনুভব করতে ভীষণ ভালো লাগে। একটা ছোট্ট বাচ্চা তার বাবার সঙ্গে এসে কত কিছু খাবার বায়না করে। যখন সদ্য বিবাহিত কোনো কাপল কিংবা অনেকটা বয়স্ক বয়স্কা কোনো কাপল আসে, তাদের যে ধ্যান ধারণা, তাদের যে আলাপ আলোচনা, সেগুলো দেখতেও আমার বেশ ভালো লাগে। কিছু কিছু সম্পর্কের মানুষেরা বেশ খুনসুটি করে, কেউ কেউ আবার সিরিয়াসলি খুব রেগে যায়, কেউ কেউ আবার কোনো জিনিস নিয়ে ভীষণ মজা করে। কত সম্পর্কের নাম আর সেই সম্পর্কের কতই না বৈচিত্র্য। তারই মাঝে আমি তাদেরকে তেল, আটা এই সমস্ত জিনিস দিই, আর সেইগুলোই আমি আমার জামায় মুছে ফেলি। অবশেষে জামাগুলো কালশিটে পড়ে যায়।
অধ্যায় তৃতীয়। যখন অবসর সময় পাই তখন হিসেবপত্রগুলো সেরে রাখি। কার খাতায় কত হিসেব বাকি, যারা মাসকাবারি বাজার নেন তাদের খাতার কতটা হিসেব এখনও বাকি আছে, সেই সমস্ত জিনিসপত্রগুলো অবসর সময় নিয়ে আমাকে সেরে ফেলতে হয়।
চার পাঁচ ছয় সাত আট দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো।
আর মাঝে মধ্যে মাথা আর মন ফ্রেশ রাখতে মা এমন কিছু মুখরোচক টোটকা দিয়ে যায়। মাঝে মধ্যে সন্ধেবেলায় আমি ছুটি নিয়ে নিই, সেদিন মা সামলে নেয়। মা প্রথম থেকেই হোমমেকারের সঙ্গে সঙ্গে সমানভাবে ব্যবসাটাকেও সামলাতে পারে। তবে যেদিন আমি থাকি সেদিন আবার আমার সন্ধে থেকে রাত নটা সাড়ে নটা পর্যন্ত ডিউটি চলে। এই কর্মক্ষেত্রটি দূর থেকে দেখলে মনে হয় বেশ সোজা একটা ব্যাপার। আসলে যে কোনো কর্মেরই একটা আলাদা ধর্ম এবং বৈশিষ্ট্য থাকে, তা যতক্ষণ না হাতে কলমে করি ততক্ষণ আমরা উপলব্ধি এবং অনুভব করতে পারি না। যদিও সম্পূর্ণ দায়িত্বটা এখনও পর্যন্ত আমার নয়, বাবা মা অনেকটা সামলে নেন, কিন্তু এখন আমি অনেকটাই শিখেছি। যেমন ব্যবসা মানে শুধু মালপত্র বিক্রি করাই নয়, কোনটা কত দামে বিক্রি করতে পারি এবং এক কেজির দাম যদি এত হয় তবে সেই জিনিসটারই পঁচাত্তর গ্রামের দাম কীভাবে বের করব সেটা শিখে ফেলেছি। কোন জিনিসটা আজকে শেষ হয়ে গেলে সেটা আবার কালকে আনতে হবে সেটা আমাকে ফর্দ করতে হয়। ঠিকঠাক প্রত্যেকটা মাল গুছিয়ে রাখা, এই যে ডিমের ট্রে কাউকে বেঁধে দেওয়া, যখন অনেকগুলো মানুষ একসাথে জিনিসপত্র কেনাকাটা করে সেদিকটা নজর রাখা, বড় বড় ফর্দগুলোকে হিসেব করে ক্লিয়ার করা, প্রত্যেকটা দিন বাজার গিয়ে এক একটা দোকান থেকে দরদাম করে জিনিসপত্র কিনে আনা, আরও এরকম হাজারো জিনিস মিলিয়ে মিশিয়ে তবেই বোধহয় একটা ব্যবসা হয়। এভাবেই দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল নতুন কর্মজীবনে। এখনও আমি প্রায় দিনই ভুলভ্রান্তি করি, তারপরেও একটু একটু করে শিখি। আর বেশ কিছু জিনিস আমাকে শিখিয়ে দেওয়া হয়নি, সেটা হচ্ছে এই তেলের টিন কাটা। আসলে ভারী তো, ভয় পায় যদি ফেলে দিই পায়ে পড়ে যায়, কিন্তু আমি ভীষণ কৌতূহলী, তাই নিজে নিজেই শিখে ফেলেছি। আজকেও এসেছিলো হেল্প করতে, কিন্তু আমি বলেছি হুম আমি ভিডিও করছি, এটা আজকে আমি নিজেই করব।
এদিকে সকাল থেকে সন্ধে গড়িয়ে এখন প্রায় রাত হতে চলেছে, তাই আমি টুকিটাকি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। বাইরে বোধহয় বৃষ্টি পড়ছিল তখনও। আর আর একটা মজার কাজ হলো এই বস্তাগুলোকে সুতো আলাদা করা, যেটা একটু কেটে দিলেই তারপরে টেনে দিলেই সুতোগুলো বেরিয়ে আসে। এটা করতে আমার ভীষণ মজা লাগে। সারাদিন জিনিসপত্র বিক্রি বাট্টার পরে দোকানটা অগোছালো হয়ে থাকে, সেই সমস্ত জিনিসগুলো রাত্রিবেলা হলে আবার গুছিয়ে নিতে হয়। কোন জিনিসটা শেষ হয়ে গেছে সেগুলো আবার ফর্দ করে লিখে রাখতে হয়, কারণ পরের দিন সকালে সেই ফর্দ অনুযায়ী জিনিসপত্র কিনে আনা হবে বাজার থেকে। এবং এরকম আরও অনেক কিছু কাজ জড়িয়ে থাকে সারাটা দিন থেকে রাত নটা পর্যন্ত।
একবার না দুবার?
ব্যবসা করতে গেলে জিনিসপত্র আনা নেওয়ার মতনই মহাজনদের কাছ থেকেও এমন খুচরোর ব্যবস্থা করতে হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমাদের কাছে যখন খুচরো থাকে না, মহাজনদের কাছে এত খুচরো আসে কোত্থেকে? এই প্রশ্নটা আমি বাবাকে যতবারই করি, বাবা উত্তর দেয় এটা হচ্ছে ম্যাজিক। আর এভাবেই ম্যাজিক নিয়ে সারাদিনের কেনাবেচা নিয়ে একটা জার্নি নিয়ে চলে যায় সকাল থেকে আমাদের রাত্রি পর্যন্ত। এরপরে আবার যেমন জিনিসপত্রগুলো বাইরে বের করেছিলাম, তেমনি সেগুলোকে আবার ভেতরে রেখে দিয়ে লাইট ফ্যান অফ করে দিয়ে সমস্তটা চারিদিক দেখে নিয়ে সমস্তটা পরিচ্ছন্ন করে রেখে এবার আমার ঘরে ফেরার পালা।